এমন একটি চরিত্রে অভিনয় করেছেন আমাদের চিত্রনায়িকা শুস্মি রহমান, যেটি দর্শকের খোরশেদ আলম খসরু প্রযোজক পরিচালক, তাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। যা বলছিলাম, এবং শুস্মি রহমান তার অভিজ্ঞতার কথা বলবেন, শুভকামনা চাবেন আপনাদের কাছে। আসছেন চিত্রনায়িকা শুস্মি রহমান।
আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আমি সরি, আসলে আমার দেরি হয়ে গেছে আজকে। আসলে সবাই জানে রাস্তা ট্রাফিক ব্যবস্থা কথা। তো আমি আমাদের দায়মুক্তির টিমের সবার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আর ধন্যবাদ জানাতে চাই খোকন ভাইকে, যদিও খোকন ভাই আজকে নেই আমাদের সাথে এখানে। জসিম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, খসরু আজকে আমাদের মাঝখানে, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমি দায়মুক্তির ব্যাপারে বলবো, দায়মুক্তি শুধু একটা না, একটা ছবি না, এটা আমাদের সমাজের বা আমরা মাঝে সাঝে সোশ্যাল মিডিয়ায় যখন ঢুকি আমরা দেখি যে অবহেলিত বাবা মাদের দেখি, যে বাড়ি থেকে হয়তো বাবা মাদের বের করে দিয়েছে বা বাবা মাদের হয়তো ছেলে মেয়েরা গায়ে হাত তুলছে, এরকম অনেক ভিডিও আমরা আসলে মাঝে সাঝে দেখি। তো দায়মুক্তি আসলে এরকমই একটা গল্প, দুজন বাবা মার গল্প। দায়মুক্তি আসলে বিষয়টা আমরা একটা মেসেজ দিচ্ছি যে আপনি আপনার বাবা মা বা আমাদের বাবা মা আমাদের জন্য যা কিছু করেছেন, আমরা হয়তো বড় হয়ে যাওয়ার পর ভাবি যে আমাদের তো দায় শেষ, আসলে বিষয়টা তা না, আমরাও একদিন বাবা মা হব সবাই। তো আমরা যা আমাদের বাবা মার জন্য করছি, পরবর্তীতে যে বিষয়টা আমাদের উপর আসে, এটাই আসলে দায়।